নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
এই যুবক কি জন্য এসেছো? কলমা পড়বে না? মোহাম্মদ তুমি পাগল, লোকের মুখে শুনেছি তোমার নাকি মাথা খারাপ, তুমি পাগল, তোমার উপর কলমা পড়া যাবে না, তাহলে কেন এসেছো? বলে তোমার কথা মধুর মতো মিষ্টি লাগছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি। নবী পাক একটু হাসি দিল, ওই হাসি নিয়ে যুবক বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে এখন যুবকের অবস্থা কি কবে লিখছে দেখে।
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। কেন এসেছো বলো আমার দরবারে, কেন এসেছো বলো আমার দরবারে? তাকিয়ে আছো কেন আমার মায়ার নজরে? আনবে কি ঈমান পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
পরদিন আবার নবী পাক জলসা করছেন, নসিহাত করছেন সাহাবায়ে কেরামদের নিয়ে। ওই যুবক আবার পেছনে দাঁড়িয়ে আছে। আমার নবীর চোখ গেল, এই যুবক আবার কি করতে এসেছো বাবা? কাল বলেছো এই মোহাম্মদ তুমি পাগল, তোমার উপর কলমা পড়বো না, তো আজ কেন এসেছো? বলে হে মোহাম্মদ বিপদে পড়েছি। কি বিপদ বাবা? বলে হে মোহাম্মদ কাল যখন বলেছি কলমা পড়বো না, আপনি মুচকি একটু হাসলেন, এই হাসি নিয়ে বাড়িতে গেলাম, তা যেখানেই যাই আপনার হাসি মনে পড়ে, খেতে যাই আপনার হাসি, শুতে যাই আপনার হাসি, যেখানেই যাচ্ছি দুনিয়ার কোনো ধ্যান ধারণা ব্রেনটা আর আসে না, শুধু আপনার হাসি মনে পড়ে। আমার নবী পাক বলছে তাহলে এখন উপায়? বলে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলুন।
এখনো কিচ্ছু হয়নি, আগে হবে, সবাই মুসলমান হচ্ছে। আমার নবী পাক মুচকে হাসি বলেন, আলহামদুলিল্লাহ, এসো হাতে হাত দিয়ে কলমা পড়ো। বলে ইয়া রাসূলুল্লাহ একটা শর্ত আছে। আমার নবী পাক বলে কলমা পড়ার জন্য শর্ত? বলে হ্যাঁ, আমার একটা শর্ত মানতে হবে, তাহলে কলমা পড়বো। বলো কি শর্ত? বলে ইয়া রাসূলুল্লাহ কলমা পড়বো, মুসলমান হব, ইমানদার হব, সব ঠিক আছে, তবে আমার শর্ত মানতে হবে আমি কোনোদিন নামাজ পড়বো না, আমি কোনোদিন নামাজ পড়বো না। আমার নবী মুচকে হাসি দিয়ে বললো, এই যুবক, তুই কলমা পড়েছো, মুসলমান হও, এটাই অনেক বড় কথা, তোমার নামাজ পড়া লাগবে না, তোমার নামাজ মাপ। ভুল বুঝবেন না, শুনবেন আগে পুরোটা। তোমার নামাজ মাপ, এসো। হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে বাড়ি চলে গেল। প্রতিজ্ঞা করলো কি, নামাজ পড়বো না এই যুবকদের মতন। এইবার দেখেন কি হয়।
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, আপনি ছাড়া যেন মনে হয় আধার সবে। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একবার দেখলে চাই মন দেখতে দুবার, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, একে অপরূপ রূপের নজারা।
প্রতিজ্ঞা করে এলো নামাজ পড়বো না। এখন বাড়ি এসে মসজিদ নবী শরীফের পাশে একটা জায়গায় ওই যুবক চুপচাপ বসে আছে। জোহরের সময় হয়ে গেল, দেখছে ও সামনে থেকে একের পর এক একের পর এক সব সাহাবায়ে কেরামগণ সব মসজিদে নবী শরীফে চলে যায় নামাজ পড়ার জন্য। পুরো এলাকা ফাঁকা, ও একা শুধু মসজিদের বাইরে আর সব মসজিদের ভেতর। এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এই গ্রামের মানুষ সবাই চলে গেল ফুরফুরা দরবার শরীফে, সবাই, এই গ্রামের একটা ছেলে যায়নি। এখন যদি পুরো গ্রাম ফাঁকা থাকে তাহলে সেই যুবকের বোরিং লাগবে তো, ভালো লাগবে না নিশ্চয়ই, গ্রামে একা। তাই সবাই যখন মসজিদ নবী শরীফে চলে গেল, যুবক একা দেখছে ময়দান পুরো ফাঁকা, কেউ নেই, ওর মনটা খারাপ হয়ে গেল। ও পরের দিন আবার গুটি গুটি পায়ে আমার নবীর দরবারে এলো। আমার নবী পাক আবার সাহাবায়ে কেরামদের নিয়ে বায়ান দিচ্ছেন, পেছনে দাঁড়িয়ে আছে। এই যুবক, কি ব্যাপার বাবা, আবার কি করতে এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ বিপদে পড়েছি। আবার কি বিপদ? বলে ইয়া রাসূলুল্লাহ কাল কলমা পড়েছিলাম, বলেছিলাম নামাজ পড়বো না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ সবাই তো মসজিদে চলে যাচ্ছে, আমি বাইরে একা দাঁড়িয়ে আমার ভালো লাগে না, খুব বোরিং লাগে, আমি একা বাইরে থেকে কি করব? ইয়া রাসূলুল্লাহ আমি কাল থেকে নামাজ পড়তে যাব। জোরে বলুন, জোরে হবে না?
আমার নবী পাক কি একবারও জোর করেছিল গাই তো নামাজ না পড়লে ঈমান আনবি নি? বলেছে একবার? আর নবী পাক বলেছে কচি তোর নামাজ মাফ, তুই যা, তোর নামাজ পড়ার দরকার নেই, কলমা পড়েছিস বড় কথা। ও নিজে যখন বোরিং হচ্ছে নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়বো। আমার নবী পাক বলছে আলহামদুলিল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ তবে একটা শর্ত। বলে তোর আবার শর্ত? বলে হ্যাঁ রাসূলুল্লাহ আমার একটা শর্ত মানতে হবে। বলে কি শর্ত বল? বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি নামাজ পড়বো বটে, কিন্তু ওযু করবো না, আমার ওযু করতে ভাল লাগে না, আমার ওযু করতে ভাল লাগে না, আমি নামাজ পড়বো ওযু করবো না। আমার নবী পাক মুচকে হাসি দিয়ে বলে এই যুবক ঠিক আছে যা, কাল থেকে সাহাবায়ে কেরামদের সঙ্গে নামাজ পড়তে যাবে, বিনা অজুতে যাবে, তোমার অজু লাগবে না, আল্লাহ পাক কবুল করবে। এই কথা শুনে যুবক এখন চলে গেল মসজিদ নবী শরীফে নামাজ পড়ার জন্য যাবে। এবার দেখেন কবি লিখছে,
পুনরায় এসে আবার বলে ওই যুবক একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব আমি পড়তে নামাজ সবারই সাথে, যাব আমি পড়তে নামাজ সবারই সাথে, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, পড়িব নামাজ ওযু করব না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখতে চাই মন দেখতে দুবারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছড়ায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
বিনা ওযুতে নামাজ পড়তে যাবে, চলে এলো নবীর দরবার থেকে, মসজিদ নবী শরীফে ঢুকবে, সব সাহাবায়ে কেরাম আগে আগে ঢুকে গেল, সবার পেছনে পেছনে ঢুকছে, সবাই মসজিদের মধ্যে ঢুকে গেল। আর ও যুবক সবার লাস্টে মসজিদের গেটে পা দেবে, আর দেখছি অজুখানায় হযরতে আলী অজু করছে। আচ্ছা এখানে কোনো ব্যক্তি আছে যে বিনা অজুতে নামাজ পড়েছে? এটা সত্যিকার একদম ইমানদারের মতন হাত তুলে দেখেন তো, বিনা অজুতে কারা নামাজ পড়েছেন? কেউ আছে? একটা কথা মনে পড়ে গেল, একটু বলি। সামনে রমজান মাস, আর দেড় মাস পর রোজা, দেড় মাস বাকি রমজান মাসে। এই রমজান মাসে একজন হাফেজ সাহেব, মানে মসজিদের ইমাম সাহেব, রাগ করবেন না বাবজি, বলছে মসজিদ মসজিদের সেক্রেটারির কাছে গিয়ে বলে, বাবজি প্রতি মাসে আমাকে দেড় হাজার টাকা করে মাইনে দেওয়া হয়, তাই একটা আর্জি আছে। বলে বলেন ইমাম সাহেব কি আর্জি? বলে সামনে ঈদ, কোনো হাফেজ সাহেব রাখতে হবে না, আমি ইমাম, আমি তারাবি পড়াবো, এক মাস তারাবি পড়িয়ে দেবো, তবে তিনটে হাজার টাকা আমাকে চাঁদ রাতের দিন দিতে হবে, আমার বিবি বাচ্চা আছে, একটু জামা কাপড় কিনে দেবো। মসজিদের সেক্রেটারি বলছে, আরে বাবা তোমরা মলি সাহেব মানুষ, আল্লাহ পাক তোমাদের টাকায় বরকত দেবে, দরকার নেই, দেড় হাজার টাকা নিচ্ছ দুশো টাকা বাড়িয়ে দেবো কোনি, তোমাদের টাকায় অনেক বরকত আছে, দরকার নেই। ইমাম সাহেব মনটা মলিন করে পুরো রমজান মাস ভোর নামাজ পড়ালো, তারাবি পড়ালো। তারাবি পড়ানোর পর চাঁদ রাতের দিন হাত পাচ্ছে, কমিটি দিচ্ছে সতেরোশো টাকা। এখন ইমাম সাহেব বলছে, বলে ভাই আর মোটামুটি হাজারটা টাকা একটু বাড়িয়ে দাও ভাই, স্ত্রী রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, জামা কাপড় কিনতে হবে। তখন আবার ও একই কথা, আরে বাবা তোমরা মলি সাহেব মানুষ, তোমরা যদি এক টাকা পাও আল্লাহ তোমাদের একশো টাকা দেয়। হ্যাঁ তোমাদের টাকায় কত বরকত, অত লাগবে না, যাও যা হয়েছে হয়ে গেছে, যাও আর দিতে পারবো না, আর টাকা নেই, ফান্ডে টাকা নেই। তখন ইমাম সাহেব বলছে ঠিক আছে ভাই, টাকা আমার লাগবে না, তবে এই এক মাসে তারাবি ঈদের পরের থেকে এক মাস আবার ঘুরকে পড়ে লিও। বলে কেন? বলে আমি জানতাম তুমি এরকম করবে, তাই প্রত্যেকদিন তারাবি বিনা অজুতে মেরে দিচ্ছি, প্রত্যেকদিন তারাবি বিনা অজুতে মেরে দিচ্ছি, তোমরা ঘুরে পড়ে লিও, খবরদার রাগ করবেন না জানো। তা ওই যুবক যখন মসজিদ নবী শরীফে পা দিচ্ছে, দেখছে হযরতে আলী অজু করছে। অজু করার সময় হাত ধুতে হয় কোন পর্যন্ত? কুনি পর্যন্ত, আমরা সকলে জানি। আর ওই যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হযরতে আলী হাত ধুচ্ছে কাঁধ পর্যন্ত। এখন ওর মনে একটু খটকা লাগলো, দৌড়ে দৌড়ে গেল আলীর কাছে, ও ভাই আলী, আমি তো নূতন ইমান এনেছি, তুমি তো অনেক পুরাতন, তা তুমি কি নবীর মুখে শোনোনি কাঁধ পর্যন্ত হাত নয় কুনি পর্যন্ত অজু করার সময় ধুতে হয়, তা তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন? তা হযরত আলী বলছে ভাই তুমি নবীর মুখে শুনেছো কুনি পর্যন্ত হাত ধুতে হয়, আর নবীর মুখে এটা শোনোনি শরীরে যেখানে যেখানে অজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না? জোরে বলুন। এখন যুবকের মনে এবার একটু খটকা লাগলো, তখন বলছে তাই নাকি নবী পাক বলেছে? বলে হ্যাঁ এটা নবীর কথা, নবী পাক বলেছে যেখানে শরীরে অজুর পানি লাগবে জাহান্নামের আগুন লাগবে না। তখন সেই যুবক বলছে ঠিক আছে, যদি তাই হয়ে থাকে তুমি একটা হাত বাঁচানোর জন্য তুমি হাতে আগুন লাগাবে না বলে কুনি পর্যন্ত না দিয়ে কাঁধ পর্যন্ত ধুচ্ছ, কাল থেকে আমি যুবক প্রতিজ্ঞা করলাম অজুর পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে আসবো। আর একবার জোরে বলুন, জোরে হবে না? দেখেন এটা হলো নবীর আদর্শ ব্যবহার। যুবক বলেছে ইয়া রাসূলুল্লাহ কলমা পড়বো নামাজ পড়বো না, নবী মেনে নিয়েছে। আবার বলেছে নামাজ পড়বো ওযু করবো না, নবী মেনে নিয়েছে। একবারের জন্য কঠোর হয়নি। এটাই হচ্ছে নবীর আদর্শ। আর কিছু কিছু মানুষ আছে যদি কোনো যুবক নূতন নামাজে পড়তে যায়, মসজিদে যায়, ওই বুড়োর মুখের দিকে তাকানো যায় না। যদি ছেলেটা সামনে গিয়ে দাঁড়ায়, পেছনে যা, সারাদিন বিড়ি টেনে সামনে দাঁড়াচ্ছে, যা, নামাজি হয়েছে, সারাদিন বিড়ি টেনে সামনে দাঁড়াচ্ছে। খবরদার, এটা আমার নবীর আদর্শ নয়। একটা যুবক যদি নামাজ পড়তে যায়, তুমি পেছনে থাকো, তাকে এগিয়ে দাও, তাকে উৎসাহিত করো, একদিন দেখবে সে বড় আল্লাহওয়ালা হয়ে যাবে, বড় সে নামাজি হয়ে যাবে। এটাই ছিল নবীর আদর্শ। শেষ কথায় কবি লিখছে দেখেন,
এবার এসে যুবক প্রিয় নবীকে বলে দোষ হবে না নাকি ওযু করিলে। এবার এসে যুবক প্রিয় নবীকে বলে দোষ হবে না নাকি ওযু করিলে, তাহলে ওযু না করে গোসল করিব,
তাহলে ওযু না করে
গোসল করিব,
কেন দোজখের আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবীর শোনো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না।
ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয় দিশাহারা, এ অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা।